বন্ধুরা, আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:45। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। গতকালকে করেছি, সে ভিডিওটা আজকে তো পোস্ট করব। আর গতকালকে আমি লাইভে ছিলাম। তো আমি এখন বেরোবো। আমি যে ট্রেনে যাই সে ট্রেনে যাব না, তো আমি পরের ট্রেনটায় যাচ্ছি। আর ঘরটা অন্ধকার, যেহেতু জানলা খুলিনি। আর আমি এখন করছি চা, বেরোবো, ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়। মেয়ে পড়তে গেছে, মেয়ের শরীরটা মোটামুটি আছে, কিন্তু পড়াটাও যেতে ইচ্ছা করছিল না। বলছে মা আমার ভালো লাগছে না। তা আমি বলছিলাম যাস না, কিন্তু স্যার বলেছে যে যেতে হবে, একটু মানে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আলোচনা করবে, তাই জন্য যেতে হলো, মানে গেল আর কি। তো আমি এখন একটু চা খাবো। আর খাবার আমি, এক সেকেন্ড, খাবার কিছু আমি আজকে বাড়িতে বানাইনি, তো নিয়ে যাব দোকান থেকে, পরোটা কিনে নেব আর একটু মিষ্টি নিয়ে নিয়েছি, ওই দিয়ে আজকের খাবার খেয়ে নেব। তো উঠতে একটু লেট হয়েছে, কারণ সারাটা রাত মানে কালকে রাতে 2টোর থেকে কারেন্ট ছিল না, আর এত গরম, এত গরম, তার জন্য ঘুম হয়নি, মেয়েরও না আমারও না ঘুম হয়নি। তো কী করব, কিন্তু যেতে তো হবেই। এই অনেক দিন ডিউটি যাই না, কালকে যাইনি, ইয়ের বার দিন যাইনি, তোমার শনিবার যাইনি। তো আজকে না গেলে আমাকে বকা দেবে। আগামীকাল আমি আমার পিসেমশাইয়ের মানে ওদিকে কাজ রয়েছে, খাওয়া দাওয়ার সব ইয়ে রয়েছে, আমি কী করবো আমি জানি না, ছুটি পাবো কিনা আমি জানি না। তো চলো শরীরটাও জুতে নিই, চাটা খেয়ে নিই, তো বেরিয়ে যাই, আবার দেখা হবে সেই রাত্রিবেলা। সেই সকালে তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর এখন খাস না। দেখো একটা ছোট্ট নোনতা বিস্কুটের প্যাকেট এনেছি, সেটা এখন খাওয়ার জন্য উৎসুক হয়ে গেছে, কালকে সকালে খাস। তো আমি এসছি একটু আগে, চোখ মুখগুলো দেখে বুঝতে পারছো যে শরীরটা খুব টায়ার্ড এবং খুবই ক্লান্ত। কালকে রাত্রে ঘুম হয়নি, তো এখনও রান্না করিনি, ভাত হয়েছে, এখন দেখি কি রান্না করব। যাই রান্না করি তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর দুদিন ধরে ভাত খাই না, ভাতের খিদে পেয়ে গেছে খুব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি, রান্নাটা করে তারপরে তোমাদের সামনে আসছি। কি রান্না করছি নিশ্চয়ই তো তোমাদের দেখাবো। তো চলো।
দেখো
কিছুটা তাল ছিল কালকের, সেই তালটা নারকেল দিয়ে ময়দা টয়দা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে কিছুটা মানে ভাজছি, কী করব, নষ্ট তাল, তালের ক্ষীর খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সময় নেই, এটাই হচ্ছে কথা। তো রাত্রি দেখুন 10টা বাজে, বসিয়েছি বাঁধাকপি সিদ্ধ, আর এদিকে ভাজছি তালের বড়া। তো এটা ভাজছি, কালকে নিয়ে যাব আমি সকালে টিফিনে, আর খাবো। বছরে তো একবারই হয় এই তাল ফুলুরি। চলো তাল ফুলুরি ভাজ। আর এই কড়াইটা কিন্তু কালো বলে লোক তোমরা আমাকে মানে কিছু ভেবো না, এটা লোহার কড়াই। এই কড়াইটা আমার মা আমাকে কিনে দিয়েছিল, এটা লোহার কড়াই, ভাজা টাজার ক্ষেত্রে ভীষণ ভালো, কিন্তু আমি উল্টাতে পারছি না, কারণ খুব এটা পাতলা হয়েছে। আর এক হাতে মোবাইলের এ করছি আর এক হাতে ভাজছি, যার জন্য অসুবিধা হচ্ছে। তো চলো ভেজে নিই একবারে, তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, বাঁধাকপি করেছি আর দুটো ডিমের অমলেট, আর এই যে ভাত। আর কালকের এটা শাপলা ছিল, তো মেয়ে খায়নি, আমি খাবো। আর ওই যে তালের বড়া ভেজেছি সাইডে, ওটা সাইডেই থাক, কালকে নিয়ে যাব। তো চলো ভাত খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি, খুব খিদে পেয়েছে। সমস্ত কাজ হয়ে গেছে, তো বাসন মাজা, গ্যাসের জায়গাটা মোছা সব হয়ে গেছে, খাওয়া দাওয়া সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা, এই দেখো একটা গোটা মতন উঠেছে, খুব ব্যথা, খুব ব্যথা। তো মুখ টুক ধুয়ে এসে আসলাম, এসে ক্রিম ট্রিম লাগিয়ে চুল টুল বেঁধে নিয়েছি। তো এবার করবো শুয়ে। গতকাল রাত্রিবেলা রাত 1:30 থেকে কারেন্ট ছিল না, প্রথমে ছিল লো ভোল্টেজ, তারপরে চলে গেল, আর আসলো ভোর 4:30-এর সময়। তো কাল রাত ভোর ঘুমাইনি, মানে লোডশেডিং কি করতে পারে, পুরো ঘুম উড়িয়ে দিল লোডশেডিংয়ে। তো চলো আর কি করা, কালকে ঘুম হয়নি, এবার আজকে দেখি, আবার শুই, আবার কি হয় দেখি। তো চলো এখন বাজে হচ্ছে 11:20, কাজকর্ম সব হয়ে গেছে, আর এবার শুয়ে পড়বো। তো আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো কী ভুল হচ্ছে, কী কিছু হচ্ছে সব। আমি জানি আমি খুব ছোট্ট ছোট্ট মানে ভিডিও করছি, একদম সাধারণ ভিডিও, কোনো কিছু নেই। রোজ ডিউটি থেকে আসছি আর ভিডিও করছি। লাইফস্টাইলটা আমি ডিউটি থেকে এসে কী করি, মানে কীভাবে কাজকর্ম করি, সব কিছুই তোমাদের মানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। ওই জন্য একটু মানে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থাকলে আমি আরেকটু এগিয়ে গিয়ে আরও ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারবো। প্লিজ বন্ধুরা, তো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, night.